নামকরণের এই পর্বে আমরা হচ্ছে যে অ্যালকাইনের নামকরণটা দেখব। ওকে, সো অ্যালকাইন প্রথমত আমরা বুঝবো হচ্ছে, আমরা দেখব যে অর্থাৎ ট্রিপল বন্ড, তিনটা বন্ড থাকবে, তখন আমরা বুঝবো যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে অ্যালকাইন। ওকে, আমরা অ্যালকাইন চিনলাম। এবার হচ্ছে অ্যালকাইনের নামকরণের শেষে সবসময় কি থাকবে? আইন থাকবে। কি থাকবে? আইন। যেমন আমরা সাপোজ যদি চিন্তা করি যে ইথ, ইথ যোগ আইন, সো এখানে কি হবে? অ্যাকচুয়ালি হবে হচ্ছে ইথাইন। কি হবে? ইথাইন। ওকে, সেমভাবে আমাদের প্রোপ বিউট, হ্যাঁ, সাপোজ বিউটের সাথে যদি আইন যুক্ত হয়, বিউটের সাথে যদি আইন যুক্ত হয়, বিউট যোগ আইন হবে হচ্ছে বিউটাইন। ওকে, বিউটাইন। সো এভাবে আইন আইন যুক্ত হবে, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে খেয়াল করি আমাদের কয় কার্বন দেওয়া? 1 2 3 4 5 6 7, 7 কার্বন। সো আমরা এটাকে বলতে পারি, তার মানে কি হ্যাপটাইন, হ্যাপটাইন বলতে পারি, হ্যাপটাইন। ওকে, হ্যাপটাইন। আচ্ছা, এখানে একটু খেয়াল করি, আমরা নাম্বারিং সবসময় করব যেদিক থেকে কার্যকরী মূলক আগে আসে, হ্যাঁ আগে আসবে, আমরা সেদিক থেকে হচ্ছে নাম্বারিংটা করব। এই নিয়মটা মোটামুটি সবার ক্ষেত্রে সেমই। আমরা অ্যালকিনের ক্ষেত্রেও দেখছি একই নিয়ম, যেখান থেকে কার্যকরী মূলক আগে পাবো সেখান থেকে আমরা হিসাব করব। অ্যালকাইনের ক্ষেত্রেও একই নিয়ম, এবং পরবর্তী যখন আমরা নামকরণ করব দেখবো যে একদম সব ক্ষেত্রে প্রায় এই টাইপেরই নিয়ম। ওকে, দুই একটা ক্ষেত্রে একটু ব্যতিক্রম, সেটা আমরা স্পেশালভাবে মনে রাখবো। আচ্ছা, এখন তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যদি 1 নাম্বার হয়, এটা যদি 2 নাম্বার হয়, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7। আমরা দেখতে পাচ্ছি আমাদের 2 নাম্বার কার্বনে হচ্ছে আমাদের এই মানে যে triple bond, okay, triple bond আছে। সো আমরা এটাকে বলতে পারি হ্যাপটাইন 2, অথবা বলতে পারি, অথবা আমরা এটাকে বলতে পারি যে তোমার 2 হ্যাপটাইন, অথবা আমরা বলতে পারি এটাকে এভাবেও লিখতে পারি যে হ্যাপ্ট 2 আইন, এটাও বলতে পারি। Okay, clear? I think each and every one clear. Alkyne এবং তোমার অ্যালকিনের নামকরণ প্রায় একই রকম, একই টাইপের। নেক্সট আমরা যদি একটা এক্সাম্পল খেয়াল করি, ধরো এটা একটা কার্বন, হ্যাঁ, এটা আরেকটা কার্বন, এই কার্বনে সাপোজ এখানে আমি ট্রিপল বন্ড দিলাম, ঠিক আছে, তাহলে ট্রিপল বন্ড দিলাম। ওকে, এখানে পরবর্তীতে এখানে ধরো ক্লোরিন দিলাম, এখানে ধরো ব্রোমিন দিলাম, আবার কার্বন, এখানে ধরো NO2 দিলাম, এখানে ধরো ক্লোরিন দিলাম, তারপরে ওকে, আবার এখানে ধরো যে কি দেওয়া যায়, সাপোজ ধরো ডাবল বন্ড দিলাম, triple bond, okay, triple bond দিলাম। আচ্ছা, 3, পরবর্তীতে এরকম, ঠিক আছে? দেখো ঠিক আছে না, সব ঠিক আছে, ওকে। আচ্ছা, এখন আমরা হচ্ছে নাম্বারিং করব। তো আমরা যেদিক থেকে বলছি যে আমরা হচ্ছে ট্রিপল বন্ডটা হচ্ছে দ্রুত পাবো, আমরা হচ্ছে সেদিক থেকে নাম্বারিং করব। তো আমরা এখানে যেহেতু আমরা দেখতে পাচ্ছি এখান থেকেও আমরা পাচ্ছি এখানে 1 2, এখান থেকেও আমরা 2 পাচ্ছি। সো আমরা এখান থেকেই করি, আমরা সবসময় এখান থেকেই শুরু করি। 3 4 5 6 7 8, ওকে, 8 কার্বন। আচ্ছা, এবার খেয়াল করো আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে ট্রিপল বন্ড আছে দুই জায়গায়, 2 নাম্বার কার্বনে এবং হচ্ছে তোমার 6 নাম্বার কার্বনে। তার মানে 2 এবং 6-তে আমাদের ট্রিপল বন্ড আছে, ঠিক আছে, 2 6। এবং আমি দেখতে পাচ্ছি ক্লোরিন আছে 4 এবং 5-এ। সো আমাদের 4 এবং 5-এ হচ্ছে ক্লোরিন আছে, ক্লোরো। আর 4-এ হচ্ছে কি আছে, ব্রোমো আছে, 4-এ হচ্ছে ব্রোমো আছে, আর হচ্ছে NO2 আছে, NO2 আছে তোমার 5 নম্বরে, ঠিক আছে, মানে নাইট্রো, নাইট্রো, নাইট্রো কয় নম্বরে, 5 নম্বরে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি স্ট্রাকচার। এখন আমরা এটাকে অ্যাকচুয়ালি কি করব খেয়াল করো, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্রোমো আছে, তাহলে লেখো যেহেতু ডি আগে 4 ব্রোমো। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্লোরিন আছে, সো 4 5 4 5 ডাইক্লোরো, যেহেতু ক্লোরিন দুইটা আমরা হচ্ছে এটাকে কি বলবো, ডাইক্লোরো। তারপরে দেখো আমাদের আছে নাইট্রো, নাইট্রো কত নম্বরে, 5 নম্বরে, 5 নাইট্রো, ওকে 5 নাইট্রো। এবার আমরা দেখতে পাচ্ছি এটা একটা অকটেন, অকটেন, তাহলে অক্ট, তাহলে খেয়াল করো, তাহলে যেহেতু অকটেন আমরা অকটেনকে কি লিখবো, অক্ট, অক লিখবো, দেন হচ্ছে নাম্বারিং দিব, কত কত নাম্বারে, 2 6 2 6 ডাই আইন। ক্লিয়ার সবাই? সেম সেম আগের জিনিস, যেহেতু আমরা 8টা কার্বন আছে, যেহেতু আমাদের এখানে 8টা কার্বন আছে, আমরা কি করলাম, আমরা হচ্ছে অকটেন এবং অকটাকে আগে লিখলাম, তারপরে 2 6 লিখলাম এবং হচ্ছে ডাই আইন লিখলাম। Okay, I think each and everyone clear. So এই টাইপের যত এক্সাম্পলই থাকুক তুমি কিন্তু ইজিলি করতে পারবা। ধরো আমি যদি এখানে আরেকটা কার্বনকে বাড়াই দিই, সাপোজ এখানে আরেকটা কার্বনকে আমি এখানে বাড়াই দিলাম, ঠিক আছে, আরেকটা কার্বনকে বাড়াই দিলাম, সেক্ষেত্রে কি হবে, এখানে জাস্ট কি হবে, নন হবে, নন, নন হবে। অক্টকে তোমার অনেক সময় বইয়ে অক্টা লেখা হয়, অক্টা, বাট এটা নিয়ে খুব বেশি <laughs> মানে খুব বেশি প্রবলেম না, তুমি অক্ট লিখলেই হবে। তাহলে ঠিক আছে, ওকে।
ধরো আমরা আরেকটু ক্রিটিক্যাল করি, আরেকটু ক্রিটিক্যাল করি তোমাদের জন্য, জিনিসটা আসলে যাতে ক্লিয়ার হয় আর কি। তোমরা কিন্তু বেশি বেশি প্র্যাকটিস করবা, বেশি বেশি প্র্যাকটিস করবা, হ্যাঁ, তাহলে জিনিসগুলো ক্লিয়ার হবে। ধরো এরকম এই যে একটা হইলো, এক কার্বন হইলো, তারপরে ধরো এরকম এখানেই ট্রিপল বন্ড মেরে দিলাম। তারপরে ধরো যে এখানে আবার এখানে ক্লোরিন দিলাম, এখানে ব্রোমিন দিলাম, সাপোজ এখানে আবার ট্রিপল বন্ড মেরে দিলাম, ঠিক আছে। আবার ধরো যে তোমার আবার ট্রিপল বন্ড মেরে দিলাম, ঠিক আছে, মারতেই আছি। আচ্ছা, এখানে ক্লোরিন দিলাম, এখানে নাইট্রোজেন দিলাম, এখানে ক্লোরিন দিলাম, কার্বন দিলাম, এখানে ক্লোরিন দিলাম, ধরো যে এখানে ব্রোমিন দিলাম। ওকে, হয়েছে না, কিছু একটা হয়েছে। আচ্ছা, কয় কার্বন হইলো? 1 2 3 4 5 6 7 8 9 10। আচ্ছা, 10টা হয়ে গেছে না? ওকে, নো প্রবলেম, 10টা হইলে 10টা, আমরা ধরো 9টাই দিলাম। আচ্ছা, 9টা, ঠিক আছে। ওকে, তাহলে এটা নামকরণ কি হবে? এখানে ট্রিপল বন্ড তিনটা আছে। তাহলে দেখো আমাদের ব্রোমিন আছে কততে? আমরা সাপোজ এখান সেম এখান থেকে শুরু করতে পারি, যেহেতু আমরা একই জায়গায় পাচ্ছি 3 4 5 6 7 8 9। ওকে, এখন আমরা লিখবো কি? আমরা লিখবো হচ্ছে দেখো, আমরা লিখবো 4 ব্রোমো, শিকলগুলো আগে লিখে ফেলি সবসময়। ক্লোরিন আছে আমাদের দেখো 4-এ আছে ক্লোরিন এবং হচ্ছে তোমার 9 আছে, তাহলে 4 9 dichloro. Okay, very good. আমরা দেখতে পাচ্ছি আমাদের নাইট্রো আছে, তাহলে 9 নাইট্রো, 9 নাইট্রো। ওকে, তারপর দেখো এখানে হচ্ছে 9 কার্বন, তার মানে ননো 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 9 কার্বন যেহেতু, এবং এখন লিখতে হবে কোন কোন কার্বনে ট্রিপল বন্ড আছে, মানে তিনটা বন্ড কোথায়। আমরা 2-এ পাচ্ছি, 5-এ পাচ্ছি এবং 7-এ পাচ্ছি। তাহলে দেখো 2 5 7, তারপর আমরা কি লিখব তোমার যেহেতু তিনটা তাহলে ট্রাই, আমরা আগে লিখছিলাম কি ডাই আইন, যেহেতু দুইটা ছিল, এখন যেহেতু তিনটা তাহলে এটা আমরা লিখবো tri yne. Clear? I think each and every one clear. Okay, তাহলে আমরা এই ধরনের বা মানে অনেক কোশ্চেনই পাবো, আমরা ইজিলি প্র্যাকটিস করতে পারবো, ঠিক আছে? Thank you so much.